Devda কি এবার সেটা বুঝবে, কেন পয়সা দিয়ে কিনেছে এবার বুঝবে। ভাই অত হালকায় নিও না দেবদাকে, অনেকেই দেখছি খুব হালকায় নিয়ে নিচ্ছে দেবদাকে, তো এখন বুঝতে পারবে, ওয়েট ফর it. আমি যা আপডেট পেয়েছি ছিটকে দেওয়ার মতন আপডেট পেয়েছি, এটা আমি শুধু তোমাদেরকে বলতে পারি। স্পেশাল কিছু ধামাকা পেয়েছি, এখন দিই তোমাদেরকে সেগুলো। বিষয়টা হচ্ছে এই যে একটা বওয়াল উঠছে না, যে অবই অবভিয়াসলি ওয়ার টু প্রচুর শো পাবে আমাদের এখানে, প্রচুর শো পাবে, প্রচুর মানে ভয়ঙ্কর শো পেতে চলেছে ওয়ার টু, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। কিন্তু তোমরা কি জানো যে আমাদের এখানকার সিঙ্গেল স্ক্রিন, যারা ধরো কলকাতার ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিন যেরকম প্রিয়া, নবীনা, এরা ধূমকেতুতে প্রায়োরিটি প্রায়োরিটি বেশি দিচ্ছে। এবং তোমরা এটা জানলে অবাক হবে যে গোটা বাংলারই যত হল মালিকরা রয়েছে তারা কিন্তু ধূমকেতুকে বিশ্বাস বেশি করছে, তারা ধূমকেতুকে বিশ্বাস করছে, মানে তারা ধূমকেতুকে বিশ্বাস করে তারা ধূমকেতু নিচ্ছে, যেটা এত বছর আগে হয়নি। মানে আজ থেকে তুমি বলো, অনেকেই বলছে যে ওয়ারের সময়ও দেবের পাসওয়ার্ড বলে ছবিটা এসেছে। এক তো পাসওয়ার্ড কমার্শিয়াল ছবি নয়, মানে যতটা ধূমকেতু জুটি পাওয়া যতটা ইয়ে রয়েছে এত বছরের পুরনো ছবি ইত্যাদি, মানে এই যে এতদিন ধরে মোস্ট অ্যান্টিসিপেটেড ছবি, সেই ইয়েগুলো তো পাসওয়ার্ড ছিল না। পাসওয়ার্ড অনেক নিশ অডিয়েন্সের জন্য বানানো একটা ছবি ছিল, যে কারণে হয়তো তোমাদের মনে হয়েছে যে পাসওয়ার্ড একটু কম চলেছে। তাও বলে রাখি পাসওয়ার্ড পাসওয়ার্ড বাই ভাই যা চলেছিল সেটাতে মোটামুটি সাড়ে তিন কোটি না চার কোটি টাকার ব্যবসা করেছিল পাসওয়ার্ড ছবিটা। বাজেটটা বেশি ছিল, যে কারণে তুমি হয়তো বলতে পারো যে সেই ছবিটা একদম মানে একদম বিরাট কিছু করে ফেলেনি, মানে একদম আট কোটি দশ কোটির ব্যবসা করেনি। তো দেবদার ফ্লপ সিনেমাও সাড়ে তিন থেকে চার কোটি টাকা, সাড়ে চার কোটি টাকা ব্যবসা করে। আমি যখন পাসওয়ার্ড হলে দেখতে গেছি তখন তো এত মোবাইল এত ইয়ে ছিল না, তো আমি হলে যখন দেখতে গেছি গোটা হলটা প্যাকড ছিল, ইয়েস প্যাকড মানে হাউসফুল, ঠিক আছে। উদয়নেই দেখতে গেছিলাম, আমার এখনও মনে আছে শরফুলিতে। তো আমি তখন চুঁচুড়াতে থাকতাম, তখন আমাদের ওখানে মানে হল ছিল না, এমন অবস্থা। যাই হোক, একটা খারাপ সময়ের ভিতর দিয়ে আমরা গিয়েছি সেই সময়। খারাপ সময় বলতে বাংলা ইন্ডাস্ট্রি খুব একটা ভালো সময় সেই সময় যাচ্ছিল না, দু হাজার আঠেরো উনিশ স্পেশালি। যাই হোক, এখন যেটা আমি বলবো সেটা হচ্ছে আজকে শতদীপ সাহা এত পরিমাণে টাকা দিয়ে দেবদার সিনেমাটা কিনেছে, কি মুখ দেখতে কিনেছে বলে তোমার মনে হয়? কি মুখ দেখতে কিনেছে? পয়সা কি মাংনা? ধান গাছের গন্ডা, থিয়েট্রিক্যাল রাইটস প্রথমবার বিক্রি হয়েছে, গাছ গাছ ঝাড় দিলে কি টাকা বেরোয় নাকি? থিয়েট্রিক্যাল রাইটস বিক্রি হয়েছে, টাকা দিয়ে কিনেছে বন্ধু। কেন কিনেছে জানো? কারণ হল থিয়েটারে সেই সিনেমাটা চালাবে বলে, ফাটিয়ে চালাচ্ছে থিয়েটারে, ঠিক আছে? সিনেমাটা ফাটিয়ে, কি বলছি, ফাটিয়ে চালাচ্ছে সিনেমা হলে। কিন্তু এবার কিন্তু আমি তোমাদেরকে এইটুকু বলে দিচ্ছি যে যেটা এক্সপেক্টেড, যে অন্যান্য বাংলা ছবির ক্ষেত্রে যেটা হয় যে যখনই বড় ওয়াইআরএফের কোনো বড় ছবি আসে, স্পাই ইউনিভার্সের কোনো ছবি আসে, ওরা নো শো শেয়ারিং করে এবং সেক্ষেত্রে আমাদের বাংলার যে ছবিটাই থাকে না কেন সেটাই বিপদে পড়ে, চাপে পড়ে, পাঁচটা দশটা হল পায়। সেটা কিন্তু ধূমকেতুর জন্য হচ্ছে না বন্ধুরা, এটা তোমাদেরকে ক্লিয়ারলি জানিয়ে রাখি। ইয়েস, এটা হচ্ছে না। তো ধূমকেতু যথেষ্ট পরিমাণে শোজ এবং হলস পেতে চলেছে, যেটা আমি তোমাদেরকে সকালেও বলছিলাম যে ধূমকেতু যদি বেশি পরিমাণে হল এবং শো পায় তাহলে ও দেখিয়ে দেবে ও কী জিনিস, ঠিক আছে? তো আবারও কিন্তু সেইটাই হতে চলেছে। হ্যাঁ, ওয়ার টু প্রচুর শো পাবে, প্রচুর শো পাবে, মানে প্রচুর শো পাবে। সকাল থেকে রাত্রির অবধি ওয়ার টুর প্রচুর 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 শো থাকবে অ্যাকচুয়ালিতে।
মাথায় রেখো ছবিটা ট্র্যাশ ট্যাঙ্কও হতে পারে কিন্তু। আর ছবিটা যদি by any chance trash tank হয়ে যায়, ঠিক আছে, ওয়ার টু, তাহলে কিন্তু ছবিটা তিন দিনের খেলা দেখাবে, তারপরে কিন্তু ডুবে যাবে। এবং কুলিও যেহেতু আজকে ইয়েতে রিলিজ হচ্ছে না, মাল্টিপ্লেক্সে রিলিজ হচ্ছে না, তো মাল্টিপ্লেক্সের জায়গাটাতে তখন বাংলায় কিন্তু একটাই খেলোয়াড় থাকবে, সেটা হচ্ছে ধূমকেতু। বুঝতে পারছো বাওয়ালটা কীরকম হবে? বাওয়ালটা তো মস্তির হবে, কারণ ধূমকেতু একাই খেলে যাবে, একাই খেলে যাবে, একাই খেলে যাবে তখন। আর ধূমকেতু ভালো হওয়ার চান্স কিন্তু ninety nine point nine nine percent, ঠিক আছে। এবং হল মালিকরা সেই কারণেই বিশ্বাস করছে ধূমকেতু ছবিটাকে। এবং দেবদাকে তো পয়সা দিয়ে এমনি, দেবদা কী জিনিস এইবার বুঝতে পারবে, ওয়েট ফর it, যখন হল লিস্টটা আসবে তখন আমি ভিডিও করে বলবো যে দেবদা কী জিনিস, তখন বুঝতে পারবে। আর ওয়েট ওয়েট যারা বলছে যে কি ওয়ার টু রক, ধূমকেতু শখ ইত্যাদি কথা যারা বলছে, এখন অবধি তো একটা গানও আসেনি ওয়ার টু এর, যদিও তারা গানও ড্রপ করবে না, কী করবে, ট্রেলারও ড্রপ করবে না, কারণ ট্রেলার দেখলেই তো মানুষ এ বাবা এত খারাপ সিনেমা এটা বুঝে যাবে। যাই হোক, এখনই লোকে বলতে আসবে তুমি কেন নেগেটিভিটি করছো ওয়ার টু নিয়ে। তো আমি একটাই কথা বলি যে ওয়ার টু টিজারটা বেরোনোর পরে ইনিশিয়াল স্টেজে মানুষের অনেক কিছুই ভালো লাগে, তো ওয়ার টু টিজারটা বেরোনোর পরে কতটা নেগেটিভিটি গোটা ইন্ডিয়া জুড়ে হয়েছে সেটা আমি বলতে হবে না, যাও না একটু ইন্ডিয়ার ভিডিওগুলো ঘেঁটে দেখো না গোটা ইন্ডিয়া জুড়ে, তাহলেই বুঝতে পেরে যাবে। যাই হোক, কুলি অনেক ফার বেটার ছবি হবে বলে আমার ধারণা। এবার আমি একটাই কথা বলছি যে যদি যদি ছবিটা খুব ভালো হয়ে যায়, আমি চললাম চলো ভাই ওয়ার টু খুব ভালো হলো, তাহলেও কিন্তু ধূমকেতুকে সরিয়ে দিতে পারবে না। আগে যেটা হয়েছিল যে বাংলা বাজারে বাংলা ছবিকে সরিয়ে দিয়ে, এই যে এতদিন আগে কোনো দিন যেখানে ওয়াইআরএফের ছবি আছে, এতদিন আগে আমাদের এখানকার হলরা কখনো নিজেদের হলে কাট আউট লাগায় লাগায় না, দেবদার ছবি বলে লাগাচ্ছে, দেব শুভশ্রী জুটির ছবি বলে লাগাচ্ছে, ধূমকেতুর উপরে বিশ্বাস রেখে লাগাচ্ছে, কারণ দেবদার প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড দেখে লাগাচ্ছে। যা ভাই ট্র্যাক রেকর্ড আছে, ওর ছবি মানে বক্স অফিসে হাউসফুল হবে, দেবদার ছবি মানে পাবলিক আসবেই। এই যে একটা গ্যারান্টেড, মাস গ্যারান্টেড একটা লোক, যে কারণেই কিন্তু এই ঘটনাটা ঘটছে। এবং এখন তোমাদেরকে এক্সক্লুসিভ ইনসাইডার এইটুকু জানিয়ে দিতে পারি যে ধূমকেতু কিন্তু শো পাবে না, ধূমকেতু হল পাবে না, ধূমকেতুকে কান্নাকাটি করতে হবে, এটা হবে না বন্ধু। ধূমকেতু থিয়েট্রিক্যাল রাইটসটা কিনেছে শতদীপ সাহা, মাথায় রেখো। তো আপাতত যে আপডেটটা আমার কাছে আছে সেটা হচ্ছে শুধু কলকাতা নয়, গোটা বাংলা জুড়ে ধূমকেতু কিন্তু শোজ প্লাস হলস পাচ্ছে, হল মালিকরা ধূমকেতু নিয়ে ইন্টারেস্ট দেখাচ্ছে এবং ধূমকেতু কিন্তু তুলছে তারা। একটা একটা করে হল আস্তে আস্তে অ্যাড অন হচ্ছে ধূমকেতুর দিকে। হ্যাঁ আমি জানি ওরা তো নোংরামি করেই যাবে, যারা ওয়াইআরএফের ডিস্ট্রিবিউটার আছে, যারা ইয়ে আছে তোমার কি যেন বলে ওয়ার টু এর ডিস্ট্রিবিউটার, তারা তো নোংরামি করেই যাবে, নো শো শেয়ারিং, চালাতে দেবো না, এই করতে দেবো না, ওই করতে দেবো না, সেই করতে দেবো না, আমাদেরই সব শো দিতে হবে ইত্যাদি তো চলছেই, এই বাংলাতেও চলছে। কিন্তু ওয়েট ফর it, এই বাংলাতে কিন্তু একটা বাংলা পক্ষও আছে, মাথায় রেখো। তো ছেড়ে কথা বলবো না আমরাও। তো এইটুকুই হচ্ছে কথা। আর এটা কিন্তু দেবদার ছবি, তো ওরা যা করার করুক, আমরা যদি কোনোভাবে একশোটাও শোজ পাই, হল না শোজ, শোজের কথা বলছি, তিনশো সাড়ে তিনশো শোজ তো ইয়ে বোধহয় পেয়েই ছিল তোমার টেক্কাও পেয়েছিল, তো সেটা আমি বাদই দিলাম, টেক্কা টেক্কার শোয়ের কথা আমি বাদই দিলাম। আমি যদি একশোটাও আমরা শোজ পাই, আমরা কিন্তু দেখিয়ে দেবো বন্ধু, এবং আমার বিশ্বাস দেবিয়ান্সরা দেখিয়ে দেবে। হল কিন্তু দেবদা আনছে, কিন্তু একটাই কথা ভাই, প্রথম দিন এত পরিমাণে হাউসফুল দাও ধূমকেতুকে যে পরের দিন থেকে লোকে নিজেরা দেখতে যায়। আজকে লোকে বলতে পারে ওয়াইআরএফের এই ওয়ার টু সিনেমাটা নিয়ে নাকি ইয়ে, মানে এজেড জেনারেশনের এক্সাইটমেন্ট আছে, আমার মনে হয় না নেই। ফ্যামিলি অডিয়েন্স বা এজেড অডিয়েন্স তারা পুরোপুরি তাকিয়ে বসে আছে ধূমকেতুর দিকে, বাংলায় স্পেশালি, আমি বাংলার কথাই বলছি। কেন বলছি? কারণ সেখানে ওরকম কোনো মানে আপত্তিজনক দৃশ্য নেই, ঠিক আছে, যে কারণে বাংলার অডিয়েন্স একটু বাংলা ছবি দেখতে পছন্দ করে, বিশেষ করে এজেড জেনারেশন। কেউ বলতে পারে না কিন্তু যে কোন সময় কি হয়ে যায়। আজকে ধূমকেতু একটা প্রজাপতিও হয়ে যেতে পারে, কিন্তু প্রজাপতি কিন্তু প্রথম তিন দিন জানো তো কিছুই আহামরি কিছু হয়নি, এবং রোহিত শেট্টির সার্কাস ছিল, খুব চাপের একটা ব্যাপার ছিল, তো পুরো খেলে বেরিয়ে গেছে। এবার অনেকেই বলবে ওটা দেবদার বার্থডে টাইম তাই জন্য চলে। ভাই সেটাতে ফ্যামিলি অডিয়েন্সের কী যায় আসে দেবদার বার্থডেতে? ফ্যান্সরা না হয় বার্থডে বলে সেলিব্রেট করবে। তো এক্সক্লুসিভ আপডেট এটাই যে গ্রামে গঞ্জে মফস্বলে সর্বত্র কিন্তু আস্তে আস্তে ধূমকেতুর যে ক্রেজটা বা ধূমকেতুর যে নেওয়ার যে একটা উন্মাদনাটা সেটা দেখাচ্ছে। এবার দেবদা একটাই কথা বলবে, আবারও আমার বিশ্বাস যে আমি একশোটা শোজ নিয়ে চলে আসবো তোমাদের জন্য, কিন্তু তোমাদের ওটা তোমরা যদি দেখো, আমি কথা দিচ্ছি, দেবদা এই কথাটাই বলবে শিওর। এখনও এসে তো পৌঁছাননি মানুষটা, প্রমোশনে এসে কি বলবে আমি জানি, আমি জানি কেন, কারণ আমি অনেকগুলো টাইমে দেবদার প্রমোশন দেখেছি, কাছ থেকে দেখেছি, সে কারণে মানুষটাকে যতটুকু যা চিনি আমার মনে হয় এটাই বলবেন দাদা যে একশোটা শো আমি এনে দেবো, ম্যাক্সিমাম শোজ আমি ব্যবস্থা করে দেবো, তোমরা দেখো, তোমরা হলে গিয়ে দেখো সিনেমাটা, তোমরা হল ভরিয়ে দেখো সিনেমাটা, শো বাড়ানোর দায়িত্ব দেবদার নিজের, এইটুকু আমি বলতে পারি। দেবদা হল মালিকদের সাথে কথা বলে আরও শোজ বাড়াবে। এবার প্রথম একদিন মানে প্রথম দিনটাতে যদি বাম্পার রেসপন্স যায় অ্যাজ লাইক খাদান, তাহলে কিন্তু পরের দিন থেকে শোজ বাড়তে শুরু করবে, সে যতই হিন্দি ছবির চাপ থাকুক না কেন, পনেরোই আগস্ট কিন্তু শো বাড়বেই বাড়বে। আর যদি পনেরোই আগস্ট তার বাপ লেভেলের রেসপন্স যায়, মানে অলরেডি ফার্স্ট মানে ফার্স্ট ডে চোদ্দোই আগস্টের যা রেসপন্স, তার থেকেও যদি রেসপন্স পনেরোই আগস্টে আরও ভালো যায়, তাহলে কিন্তু ষোলোই আগস্ট থেকে আরও বেশি করে হল মানে হল প্লাস শোজ বাড়তে শুরু করবে। এটা আমি তোমাদেরকে লেটেস্ট বলে দিলাম। এটা যে কেউ অ্যাজমশন করতে পারে, এক্ষুনি বলবে কিছু লোক এসে বলে দিয়ে যাবে মন গড়া ভিডিও বানাচ্ছে। ভাই কিছু না জেনে রোজ রোজ ভিডিওটা বানাই না, এই মানুষটাকে ভালোবেসে ভিডিও বানাই, তাই একটা জিনিস জানতে পেরেছি তাই জন্যই তোমাদেরকে বলেছি। কিছু ছবি তোমাদেরকে এক্সক্লুসিভলি দেখিয়েছি, সেখানে অনেকে দেখলাম মানে ব্যাপারটাকে এ করছে যে বাকি ছবিগুলোও রয়েছে, হ্যাঁ, কিন্তু এটা মাথায় মাথায় রেখো, আগের বারের মতন লড়াই কিন্তু এবারে, বা আগের লড়াই মতন লড়াই কিন্তু হবে না যে হিন্দি ছবি এসে বাংলা ছবিকে চেপে দিচ্ছে, এটা হবে না। এবার কিন্তু বাংলা ছবির কম্পিটিটারটাও খুব স্ট্রং, দেবদা আছেন, এটা মাথায় রেখো। তো বুকের দম লাগে আজকে ওয়ার টু এর মতন ছবির সাথে লড়তে, লড়ার জন্য এগিয়ে আসতে, সেটা দেবদা করে দেখিয়েছেন। এবং আজকে আবারও বলছি, ধূমকেতু কিন্তু শো পাবে ভাই, ধূমকেতু কিন্তু হল পাবে ভাই। মানে এটা ভেবো না যে ধূমকেতু বিশটা হল পাবে বা ধূমকেতু দশটা হল পাবে, এটা হবে না কিন্তু। এইটাই তোমাদেরকে জানানোর জন্য বললাম যে ধূমকেতু নিয়ে কিন্তু এক্সাইটেড হয়ে যাচ্ছে বাংলার হল মালিকরা, সেটা শুধু কলকাতা নয়, কলকাতার বাইরেও। এটাই তোমাদেরকে স্পেশালি জানানোর ছিল। এটা একটা দারুণ খবর দেভিয়ান্সদের জন্য, সেলিব্রেট করো বন্ধু। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।